আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো চেলা মাছের শুটকি, চাপিলা মাছের শুটকি একসাথে দিয়ে, শুটকি দিয়ে আলু দিয়ে একটা তরকারি পাক করবো। দেখেন শুটকি আগে ভেজে নিব, কড়াই বসাই দিছি। শুটকিটা সুন্দর করে বাইজা পরে সুন্দর করে খলামু, দিয়ে পরিষ্কার করে এনে রান্না করব। শুটকি আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তরকারি বসাইব, তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, আমার মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলা কষামু। হলুদ দিয়ে দিব এক চামচ, মরিচ দিয়ে দিব এক চামচ একটু কম। শুটকির তরকারিতে মানুষ কিছু দেয় না, হলুদ মরিচ কাঁচামরিচ পেঁয়াজ রসুন দিব। দিয়ে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিয়ে দিব। এবার ঢেকে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, তো লাড়া দিতে হবে। এখন শুটকি দিয়ে দিব। শুটকি দিয়ে দিলাম, চেলা মাছ চাপিলা মাছ মিশানো, কষায় নিব।
ঢেকে দিব। আবার চলে আসলাম, লাড়া দিয়ে ঝুল দিব। কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা কষাই নিছি। ঝুল দিয়ে দিলাম। বেশি ঝুল ঝুল রানবো না, একটু মাখা মাখা রাখবো আর কি। কিছুক্ষণ পর আবার চলে আসলাম, লাড়া দিয়ে দিব। লাড়া ছাড়া করা লাগবো না। এবার একটু ঢেকে দিব। চলে আসলাম, একটু লাড়া দিব। এখন আবার একটু ঢেকে দিব। এখনো হয় নাই। আমার শুটকি তরকারি হয়ে গেছে, এখন চুলা নিবাই দিব।
বন্ধুরা, আমাদের চেলা এবং চাপিলা মাছের শুটকি তরকারি রান্না শেষ। এভাবে রান্না করে খেয়ে দেখবেন কালারটা কত সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।